হ্যাঁ,
কিছু শুনতে পাচ্ছ না? কিছু শুনতে পাচ্ছ না?
বুঝি নাই আমি, কথাটা বুঝছি, অর্থটা বুঝি নাই আমি।
ওরে
দেখছো কানের মহত্বটা বোঝো এবার।
ওই তো।
কি সুন্দর ফুল, দাঁড়া ফুলগান দেখা,
কি সুন্দর না,
নাও ব্যাগ ধরো।
দাঁড়া।
একদম মনে হচ্ছে।
কম দিস, আমরা ছোবো না আবার, কি রুল রেগুলেশন আছে জানি না। এক এক রাত
এই যে সকালবেলা হাতে ব্যাগ নিয়ে চলে যাচ্ছি গ্রামের ওই মাথায় একটা পিসিদের বাড়ি যাচ্ছি, একটু কাঁচা সবজি নিতে পারি নাকি বাড়ির জন্য, কারণ হাটের মানে সপ্তাহ শেষ হয়ে গেছে, সবজি টবজি কমে আসছে বাড়িতে। তা যেয়ে দেখি কিছু পাওয়া যায় কি কি সবজি।
তো ভালো বড় বানাই ফেলছে
ও অনেক বড়।
এইটা না,
হ্যাঁ এই যে পিসিকে বাড়ি।
আমি খুঁজে পাচ্ছি না এখন তোকে।
দাঁড়াবো, উড়ে উড়ে মুরগি ঢুকে এত দূর, বাবা রে।
ও কি দিচ্ছে যেন ওষুধ,
এটা কি সুন্দর
কমলি শাক আর
ফুল পচা ঠাকুরের জলের মানে ফুল জল ছুটাচ্ছে, মানে মানে ফুল টুল পুজো দেওয়ার পরে সেই জল
জল ছিটাচ্ছে।
কি এই কুমড়া গাছ ওদিকে।
ভালো জিনিস, ফুলগুলো পচিয়ে তারপরে এই যে সবজিটাতে কমলি শাক,
হুম
ওই পাশে হচ্ছে লঙ্কা ক্ষেত, আর এই যে এইটুকু হচ্ছে রয়েছে হচ্ছে কমলি শাক।
কমলি খ্যাত।
কমলি শাক উঠায় উঠায় দেখো মাঝখানে কেটে কেটে উঠে গোড়াটা থাকে, ওইভাবে আবার হয়, মানে সিপ সিপ মানে। এই যে শসা গাছের শসার ফুল হয়েছে দেখো,
খালি ফুল হয়েছে।
কিছু কিছু শসাও হয়েছে। সন্টু একটা খাচ্ছে, এই যে পিসিমা তুলে দিয়েছে ওকে। ভালো লাগছে বা? তাই চলো ওই দিকে যাই, ওই পাশের দিকে যাচ্ছি আমরা। ওই পাশে কুমড়ো ক্ষেত রয়েছে পিসির বাগানে, দেখি কি কি রয়েছে। এই যে দেখো কুমড়ো বাগান, মানে কুমড়ো ক্ষেত যেটাকে বলে। তা কুমড়ো ক্ষেতেও কি সুন্দর কুমড়ো শাক হয়েছে। তা আমাদের মা লাগিয়েছে, বেশি বড় হয় না, এখনও ছোট ছোট রয়েছে। তা এখান থেকে ভাবছি কিছু করছে কুমড়ো শাক নিয়ে নেবো জানো তোমার, কারণ কুমড়ো শাক জিনিসটা সবারই ভালো লাগে, আর শরীরের পক্ষে হেভি উপকারী শাক। তা শাকটা নিয়ে নেবো কুমড়ো শাক।
তুই শসা খাওয়ার করে দিয়েছিস?
এইগুলো কবে লাগাইছিল পিসি?
পিসি ছিটতেছে।
ও লাগাইছিলাম মেলা দিন হয়েছে, এই বছর ভালো কুমড়া ধরে নাই, বেশি লাগাইছি একটাও কুমড়া নেই, দুইটা কুমড়া, বৌমার পাবদার একটা আর অন্য একটা, চারটা কুমড়া।
তো এটা কেনা গাছ না হচ্ছে কেনা
তাহলে এই জাতটা ভালো না বেশি?
কেনা বিচি
বিচি? তাই হয় না?
ও তো তুমি যে বেশি সেগুলো রাখোনি আগের গুলো,
রাখ,
কেনাটা আমি লাগাইছিলাম।
না ভালো আছে। পিসি ফুল বিক্রি করো না?
তুমি তুললে নেও তো।
কয়টা ফুল কয় টাকা জিজ্ঞাসা করে নিও। হ্যাঁ, তুমি খালি তুলে নিচ্ছ বলে বেশি বেশি তুলবা সেটা তো হবে না, না?
বৌমা কত বলো না, কোনোদিন তো আসি না,
তাই বলে কি মন ইচ্ছা ফ্রি ফ্রি তুলে নিয়ে যাবে নাকি গাদা চুপতি?
তুলে নিয়ে যাবো, তাই আবার ই করা লাগবে না।
হ্যাঁ,
পিসিকে যা দেবো দিয়ে যাবো, পিসি না বললে তাই কি হয়েছে?
বইয়া বইয়া দিয়ে আবো বাড়ি যাইয়া, বুঝছো? আইসে তো কোনো সময় নেবেও না, দেখবেও না।
আমি আসি না এবছর
হুতের বউগুলো তো ভালো না।
ও পিসি
কখনো।
না
হয়েছে হয়েছে, চলো। জালি আসছে কিন্তু, কুমড়ো অনেক জালি আসছে।
পাতা না পোড়া মেরে গেছে পিসি।
এই ও পিসি, এই যে কিন্তু রোগ লাগছে কিন্তু।
ওরে বাবা, মোমবাতি, একটা মোমবাতি দেখছি।
কি মোমবাতি?
ওই দেখ, তুই দোকান দিচ্ছে তো না।
ও
এই আর হবে না কি, বেগুন চারা ফেলাইছে, বেগুন চারা হয়ে গেলে তারপরে ওই এই গাছ
সন্টু
না,
কাটতে ফেলাবো।
ওইখানে ধরো না, ওইখানে ব্যাগের পর রাখো।
ব্যাগ ধরো, ক্যামেরাম্যান ফোকাস করো, যাও।
ক্যামেরাম্যান ফোকাস করো, সন্টু মাকে হেল্প করো।
তুমি শসা খাবা, কত কি খাবা না, ভরো,
তুমিও ভাজা টাজা খাও না, কুমড়ো ফুলে বড়া টাজা না কেনার খাচ্ছে
কত খাবো আমরা? চৈত্র মাস পালতেছি না, আমি পরে কি এতটি করে তুলে দিয়ে কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করি
বাড়িতে।
যা ওদিকে যা,
সোমবার দিন। চৈত্র মাস পালতেছি না, তাই ওই গ্রাইন্ডার করি
ও মানে এক সদ্য খাচ্ছ তাই?
সূর্যমুখী তেল দিয়া।
হচ্ছে না তো।
ওই যে চলো চলো।
কি চলো চলো নিয়েছি নিছি
সন্টু ব্যাগটা ধর না বাবা, ব্যাগটা ধর, এক পাশে ধর, আমি এগুলো ভরি।
আর কুমড়ো
ও বড়টা
শসাটা তো মিষ্টি না পিসি, আগে শসাগুলো মিষ্টি থাকতো।
মরে যাওয়ার মতো হয়ে গেছে, মরেই গেছে। বড়টা
কচি কুমড়ো থাকলে দাও,
এরকম কষিটা আবার তোকে হবে এতগুলো মানুষ।
হবে হবে। অত কোনটা দেখি,
এই যে
একটু কম হবে,
আছে, এনে আছে বড় 3-4 কেজি, ওই কনে যেন আরো আরো রয়েছে, দেখ ছোট ছোট
একদম বড় তো অত কি কি লাভ। কচি ছোট, ওই এক সবজি হবে, যা আছে দাও, নাই বলে এখন কোথা থেকে খুঁজবার।
কয়টা চারটে কুমড়া মাত্র বেচছি, আর একটাও বেচতে পারিনি। গাছ আর ই করবো না, রাখতেও না রমে।
এই তোমরা কি গাছের সব তুলে নিয়ে যাবে নাকি ফুল?
তা কি করবো আমি আর তুলতাম?
এই ফুল নষ্ট হয়ে যাবে না, দিনটা দিনে না তুলে নষ্ট হয়ে যাবে না ফুলগুলো।
হ্যাঁ না বৌমা, ওই যে অনেক তো রয়েছে, অনেক একটু বড়টা পাইলে কুমড়া।
যা পাও একটা উঠাও তো।
এই যে
হয়ে যাবে ওটা। এই একটা রয়েছে, এই একটা রয়েছে,
এসব ছোট ছোট।
হয়তো হবে। এই একটা রয়েছে, ভালো আছে এগুলো। না না না,
নাও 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 বৌমা নাও।
গাছগুলো মানে এখন ইয়ে হয়ে গেছে, যত্নের অভাবে সবুজ ভাব নাই, সারও না দাও না।
বর্ষার সাথে সাথে জল দেয় নাই ঠিক মতন, শুকাইয়া পাতা ফুল জালি সব ইয়ে হয়ে গেছে।
কোন দিকে দেখবে, খ্যাত দেখবে না ঘরের কাম করবে, কোনো দিকে শোনা
লেবার নিয়ে খালি মিস্ত্রিরে 12,000 টাকা দিতে আর সব রমিনি করে।
রমেন ভাই পারে না।
ও হেভি পরিশ্রমী না।
তোমার পিঠা একটা ফুল করে না, কুটা গাছ হ্যাঁ।
এগুলো কি ঝিঙে গাছ পিসি? এগুলো ঝিঙে গাছ
না না না, ওটা করলাম খেসি চাল কুমড়ো।
কি চাল কুমড়া?
খেসি চাল কুমড়ো এরকম লম্বা লম্বা হয় না?
ও হো হো, গিমি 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 চাল কুমড়ো গাছ না?
ও লম্বা ডিমি কুমড়ো হয় না, ডিমি কুমড়ো, ছোট কুমড়ো, ওগুলো টক লাগে না আর কি।
তাই
হ্যাঁ, বেশি বেশি চাল কুমড়ো টক লাগে।
হ্যাঁ, ওই আগে এর সাথে লাগাইছিলাম, ভালো হয় নাই, ওই যে ওই পরে সে আর কি করছে লাগাইছে, সেই ওই যে
একটা সামনে না
মোটর খারাপ হয়ে গেছে বুঝলা।
থামনেলের ফটো উঠাইছে,
শাকগুলো শাকগুলো ধরে
থামনেলের ফটো উঠানো হয়েছে ন্যাচারাল ভাবে।
চলো চলো।
কমলি শাক নেবা?
হ্যাঁ,
লাঠি বাবা
কমলি শাক রয়েছে, কমলি শাক।
কুমড়ো শাক দিয়ে দাও, নিয়ে
হ্যাঁ দাদা,
চলো,
চলো।
আমি মানে জল গরম ফ্যান করবো আর তরকারিটা রান্না করে তারপরে ওই প্রতিদিন যাচ্ছে।
এই যে কমলি শাক, কি সুন্দর।
পুরো একদম ঝাপড়া ঝাপড়া হয়েছে। ফার্স্টে একটা গাছ না বুঝলে না?
না না, বিচি পাওয়া যায় এর।
ওই যে বিচি লাগাইছে, কাইটে ফেলাইছে না, আবার হবে ওই যে দেওয়া আছে। এ 12 মাসে মরণ নাই এর।
12 মাসে মরণ নেই
আগে
না,
এর মতন চাষ তাহলে তো ভালোই এই চাষ।
জলের পরে ভর্তি হতো, এখন ডাঙার পরে হয়।
কি জিনিস বলছো না?
জল দেওয়া লাগে না।
এই যে কি ফুল নাকি এর সাদাটা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এরা আরো ফুলের বড়া আরো বেশি টেস্ট লাগে কুমড়া ফুলের থেকে।
বা দেখো, তাই
তাই
তাই কি
তাহলে নতুন সবজি দেখি, কমলি শাকের ফুলের বড়া নাও, কটা না, ওই যে গুজে লাগবে না, তুমি বড়া খাতে নাও, বড়া খাতে নাও।
আমি কমলি শাকের মাথা ফুলে গজিয়ে দেবো কি মাথায়?
তুমি এখন মাথায় গুজতে আসতেছে, কি লোক।
ও যন্ত্রণাতে ই করছে না, মানে সেই
দেখতে কি সুন্দর দেখাচ্ছে না?
তুমি বড়া খাওয়ার জন্য না, ওই দেখো ভিতর কি সুন্দর ফুটে রয়েছে। উফ,
আরে এই করে বড় হবে নাকি আমাদের?
আরো হবে ওই বড়ার সাথে এই বড়া।
মস্ত লাগে। ডবল ডবল একটার ভিতরে একটা দিয়ে দিয়া তারপরে
মানে একটা একটা দুটো দুটো।
ওই যা,
তাহলে আজকে ট্রাই হোক
চালের গুঁড়ো ভরাইয়া
আজকে নতুন করে ট্রাই করো না, কেমন লাগে দেখ।
কমলি শাকের।
এ বা ভিতরে যায় না ভাই সন্টু রে, ও ফুল মা তুলবে এখানে।
দাঁড়া বাবা, হ্যাঁ
এদিকে আয়, দেখো সন্টু তুলতে গেছে ওই যে, ও পড়ে যাচ্ছে সব।
এগুলো আলাদা।
এগুলো আরো বেশি টেস্ট লাগে।
দেখি কি টেস্ট, এটা জীবনে প্রথমবার খাবো।
এই নাও, কমলি ফুলের বড়া, বড়া,
পারবে না তুমি।
কম ফুল।
আর
কমলি ফুলের বড়া।
লাঠি উঠ।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, সর সর পাশরা।
ওই সরে যা বাবা, সরে যাও, সরে যা, সরে যা। লাগবে না। দেখি কয় কটা ফুল হয়েছে, অনেক হয়েছে।
মেলা কড়াই হয়েছে।
আমার দেখো।
তোমারটা হয়েছে, সন্টু তুলেছে। বাহ
সন্টু ওই যে আমার, এই যে সন্টুর মার না, কি সুন্দর না,
বাহ, কি সুন্দর ফুল। দাঁড়া দাঁড়া, ফুলগান দেখা, দাঁড়া।
নাও ব্যাগ ধরো।
একদম মনে হচ্ছে।
কমলি শাকের ফুল কেউ দেখেনি হয়তো, অনেক আমিই দেখিনি পুকুরের পরে মন।
আর এই ফুলের বড়া খাবো আজকে আমরা না?
আজকে এই ফুলের বড়া খাওয়াবে।
আমি বলছি মাথায় দিলে কি সুন্দর দেখাবে খোপার উপরে।
আর এই যে পিসি খালি ঘুরেই যাচ্ছে।
ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছি
চলো চলো,
বাজার করে নাও ধরো।
কমলি শাক, কুমড়ো, কুমড়ো, কুমড়ো শাক আর কমলি শাক আর কুমড়ো ফুলের বড়া, তার সাথে কমলি শাকের ফুল,
আর কুমড়ো কুমড়ো শাক
গুড।
সব শাক শাক
ওই কটা আলাদা বড়া বানাইয়া খাইয়ে দেহ।
হ্যাঁ ওই কটা আলাদা, সেজন্য।
আলাদা রাখছি।
বাহ, এদিকে আবার কি। চলো।
ধন্য পাতা বানাইছে।
ও জামাই, আমার জামাই কানা শোনে না, দেখবা আমি একটা মজা। ও জামাই, ধীরে কথা বলে করবো, জোরে বলছে। জামাই শুনতে পায় না।
আওয়াজ শুনি,
ও জামাই, ওই যা, কথা বুঝতে পারো না?
আওয়াজ শুনি, মানে কথা বলতে পারি না। না, আওয়াজ শুনি, কথা বলতে পারি না।
কিচ্ছু বোঝো না, কিচ্ছু বোঝো না।
কি দেখাই এটা দেখাই তো,
হ্যাঁ,
ওই লোকটা চাষ করে তাই তো।
এই আমার পিসার চাষ, এই যে। তা শুনতে পাচ্ছ না কিছু?
এই তো আমার। হ্যাঁ,
কিছু শুনতে পাচ্ছ না? কিছু শুনতে পাচ্ছ না?
বুঝি নাই আমি, কথাটা বুঝছি, অর্থটা বুঝি নাই আমি।
ওরে
দেখছো, কানের মহত্বটা বোঝো এবার।
ওই তো না, দশ ইন্দ্রিয় যখন যাবে
ই এনে দিছি মেশিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো এইবার ডাড, এইবার
একজন বলে বলে যাবে, প্রাণবায়ু যখন বাইরে যাবে না হয়ে যাবে পুরাণের কথা। দশ ইন্দ্রিয় যাবে একদম বলে বলে চলে যাবে, আর যখন প্রাণবায়ু বেরোবে তখন না হয়ে চলে যাবে,
ঠিক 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 ঠিক।
তখন ঠিক পাওয়া যাবে না তোরে।
চলো চলো, আজকের দিনের মতন সবজি pisi bari, sabji Market, সবজি বাজার শেষ হলো। pisi বাড়ির সবজি বাজার সামান নিয়েছি। তা কই আগে ওইভাবে উঠতেছে ফুলটাকে, বাহ।
কি করবো, উপরে রাখছি যাতে নষ্ট না হয়ে যায় চাপা।
তো এত সামানে আমরা বলছি 80 টাকা, পিসি বলে 40 টাকা দিস। মানে কি গ্রাম, মানে এই আর শহরে হলে কি অবস্থা হতো সব।
আচ্ছা
এইটা উঠে না দেই তো, হ্যাঁ এইটা উঠে না দেই তো, আয় আয় আয়,
কোনটা কোনটা উঠাবো দেখি।
পয়সা খালি
পিসি কি, পিসা কি উঠাতে বলতেছে।
পিসা ঘর দিয়ে স্নান করে দাও, মন্দিরে যাবে, পা দাও
পিসার এই যে ঘর বানাচ্ছে,
বাড়ি নিয়ে দেখতে পারবি,
জুতো খুলো, মন্দিরে যাবে।
কই তা পিসার মন্দির নাকি কই?
বাড়ি নিয়ে দেখতে পারবি, হ্যাঁ বাড়ি নিয়ে দেখতে পারবি।
ওহো, এই যে, এই যে আমার পিসার শিবলিঙ্গ পুজো করে এই জায়গায়। এই যে স্পেশাল মন্দির বানিয়েছে আমার পিসা।
এই জায়গায় মন্দিরে মানে ঠাকুর ঘর বানাচ্ছে আর কি, এটা ঠিক করে এই জায়গায় ঠাকুর ঘর
হুম
জানা এইটা পাওয়ার বেশি, এইটা এইটা
বানাচ্ছে। আমাকে দেখে ডাকে,
হুম,
এইটা এইটা পাওয়ার বেশি, এটা
মানে ডেকে
এইটা পাওয়ার বেশি, তাই এর পাওয়ার বেশি বলে।
পাওয়ার বেশি, পাওয়ার বেশি।
চলো নয়তো যা পিসামশাই যেরকম বলছে সেরকম বলছে, আমি কি?
পাওয়ার বেশি, পাওয়ার বেশি।
হ্যাঁ
বোমা তুমি এই ঘর, তুমি এসে পাশে দাঁড়াও, উঠো, পাশে দাঁড়াও, তুমি পাশে দাঁড়াও।
ওই তো হয়েছে, থাক দেখেছি।
না আমি দেখেছি তো, আমি দেখেছি এসে পিসা আছে শিবের
না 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 বাবা, তো ওই
ও যা
ভক্ত,
পাশে দাঁড়াও, ওই পাশে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
যা দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা, তাহলে দেখা যায় দুজন আর দেখা
এই তো
পিসা আর পিসি দুজনে পুজো করে শিব ঠাকুর।
যায় যাতে, হ্যাঁ যাতে দেখা যায়, দেখি তো একটু যাতে দেখা যায়,
পিসির মাথায় জট রয়েছে আর
বিশাল মাটায় বিশাল বড় জট।
ওই ওই শিবলিঙ্গ যাতে দেখা যায়, শিবলিঙ্গ যাতে দেখা যায়, যাতে দুইজনের যা সমান দেখা যায় যাতে।
বার পরে পিসি মানে সপ্তাহে সোমবার না কবে বার পরে, তাই শিবলিঙ্গ এই জায়গায় মন্দির বানানো হয়েছে, মানে এখনো কমপ্লিট হয়নি, তাই এখানে প্রতিষ্ঠা করেছে আর কি। আগের থেকে পুজো হয়, এখানে মাটির ঘর ছিল আগে।
আমার নাম, আমার তো নাম নাই।
আর সাপ তো প্রায় সময় থাকে বলে আমার মানে ডাকে দেখাচ্ছিল পিসা যে বৌমা দেখে যাও ওই পিসে সাপ রয়েছে।
আমার নাম,
এই পিছন সাইডে গাছ আছে, কি কি গাছ, মানে মা মনসার নাকি কি গাছ কাটা কাটা, সেই কি গাছ আমার মনে নেই, তাই তো কি গাছ বলে ওই গাছও রয়েছে, অনেক সাপ ছিল নাকি।
আমার নাম ওই তাই ও তো তারে, হ্যাঁ আমার নাম ফণি দাস। দাস
তা ডেকে ডেকে দেখাচ্ছিল পিসা আমাকে ঘর বাড়ি, তা আমি দেখলাম, অনেকদিন আসি না তো।
চলো, অনেক হেভি বড় বড় রুম হয়েছে, খুব সুন্দর রুম।
এইটা কিছু না, এটা একটা দোকান ঠোকান না, বুঝো না।
হুম,
এই পাশে ইয়া ভাঙলে এটা কমপ্লিট করে তারপরে আবার এনে বোরিং বসাবো, তারপরে ওই ই করব।
আমার এই পিসি পুজো দেয়।
এই তো রান্নাঘর বানাবো।
এই যে পিসির মাথার জট, এই যে এক রাত্রে বলে আমরা ছোবো না, আবার কি রুল রেগুলেশন আছে জানি না, এক এক
এক রাত্রি হয়ে গেছে।
না,
রাতে হয়ে গেছে নাকি। এখন ধীরে ধীরে অনেক বছর ধরে হয়েছে, এখন
এই কয় বছর পিসি?
4.5।
তুমি এক হাতে ধরো, এক হাতে উঠাও,
4.5 বছর হয়ে গেছে পিসি।
4.5 বছর হয়ে গেছে নাকি। এই যে এর জন্য ওই জায়গার থেকে পিসি বার পড়ে পুজো দেয়, শিবির পুজো দেয়। এই যে
এর ভিতরে সাপও ঢুকছিল বলে একদিন ঘুমিয়েছিল, আর ওইভাবে মানে কালার সাপ ঢুকে গেছিলো, মানে চুল বাঁধা ছিল, তা ওইভাবে ওজন ওজন লাগছে বলে পিসি ঝাড়া উঠে ঝাঁকা দিচ্ছে, দেখ পড়ে গেছে মাথার উপর।
সাপ ঢুকেছিল, কালার সাপ, কালার সাপ লোক লোক গা ঘেঁষা, ভাগ্যিস কামড় দিইনি।
হ্যাঁ,
হ্যাঁ, কামড় দেবে না, খেতা কাপড়ের ভিতর থাকলে কয়দিন আমার ভয় করে।
হয়ে সামনে দিয়ে এই যে হয়ে গেছে এই করে,
ও এই যে পরে ছিল না,
এই করে ছাড়াও পিসি নেই, ওটা সামনে দিয়ে গেলে
ও শরীর খারাপ হবে, ওকে শরীর খারাপ হবে।
তাই
গুলি নিয়ে আইছো? ওই দেখো একটা দাদা।
চলো।
কি অবস্থা, ওরকম থাকলে না
কষ্ট।
কষ্ট হয় না?
না, আমার কোনো কষ্ট লাগে না,
যদি চুলকায় না?
চুলকায় না, কষ্ট না। শুইলে ঠুইলে হওয়া মরা অসসি মশাসি যদি শুয়ে দেয় কেউ আমারে, তাইলে চুলকায়, তাহলে গা ব্যথা হয়, জ্বর হয়। জানতে পারলে তার শান্তি জল ঠল ই করলে আর ই লাগে না, কোনো কোনো কিচ্ছু হবে না। বাদ বিচার করে চলা লাগে না।
না, এই যে শাক দেখো রোদে ইয়ে যাচ্ছে, মুচড়ায় যাচ্ছে একদম।
চলো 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 চলো।
একটা দাদা আবার আইসো নে, লাঠি তুমি ওইটা নিয়ে যাও,
চলো চলো, ওইটা রয়েছে না, ওইটা রয়েছে,
চা খাও,
আরো দোকানে দুইটা তিনটা আসলে।
চা খাও।
চা খেয়েছি আমরা।
প্রবীণ।